হ্যাঁ, আমার কি পয়সা বলে আমি করে যেতাম। চলে এসেছি বাগান বাড়িতে। আমাদের বাগানের কাজ টুকটুক করে চলছে, এখনও বাগান কমপ্লিট হয়ে উঠতে পারেনি। তো একটা চালা ঘর তৈরি করার চিন্তা ভাবনা করেছিলাম, তো চালা ঘর তৈরি হয়ে গেছে আমার। তো আজকে সবাই মিলে চেষ্টা করছি একটু মানে খাওয়া দাওয়ার আয়োজন করেছি, তো সেটা আরম্ভ করি। তো চলুন সঙ্গে আসুন। আমি কয়েকটা দেশি মুরগি নিয়ে এসেছি, আজকে দেশি মুরগির ঝোল হবে। তো আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসুন সঙ্গে।
ওই এখানে ভিতরে ইন্ডিকেটরটা ছিল, কি হলো?
বুকু, একটা বালতি নিয়ে আসো না, বালতি
রান্না কোথায় হবে, এখানে নাকি?
এইখানে হবে।
ওই যে উনুন।
তো বন্ধুরা টিফিন হবে, টিফিনের জন্য পেঁয়াজি বানাচ্ছি। অল্প কটা পেঁয়াজ কেটে নিই, পেঁয়াজটা কুচিয়ে বেগনি পেঁয়াজি তৈরি করবো। এখনও আসেনি,
গুরুজি গুরুজি আমাদের গুরুজি সব।
সবাই আসছে, ততক্ষণ আমি আরম্ভ করে দিয়েছি। মানে এসেই বলবে একটু টিফিন দাও, বেলা হয়ে গেছে, একটু খাই।
আমি কি হলো আবার গুড নিউজে? ব্যাপারটা তো একই। কতবার মিউচুয়াল ফান্ড লাগাচ্ছে, প্রতি মাসে লাগাচ্ছে। এখানে প্রতি মাসে ক্রিপ্টো নিচ্ছে কি? প্রতি মাসে 10,000 মিউচুয়াল ফান্ড আছে, আছে না তোমাদের? বল্টু, ওই বেড়াটাকে না,
তো আর কটা লঙ্কাও দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে।
না না, লঙ্কা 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 লাগবে না তো গণেশ, লঙ্কা লাগবে না তো?
এটা খুলে দেবেন না স্যার? হুম, লঙ্কা 250 বলেছিলাম, কতটা এনেছে?
আচ্ছা 250 দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হয়ে যাবে। পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেসন।
এখন কি হচ্ছে বাবু?
ও মাংস হবে, পটলের তরকারি হবে, আর প্লেন ভাত। মাংস কাটা হয়ে গেছে, যে মাংস কাটা হয়ে গেছে।
কাকা এখানে বসে দিয়েছে।
আর এদিকে আলু পটলের তরকারিটা চাপিয়েছে পিন্টু কাকা,
হুম।
ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ তো অসুবিধা, পেঁয়াজ তো খেয়েই নিবি, আর কি হবে?
না না, তেলটা তো আমি চাপিয়ে দিচ্ছি।
না, গানও চালাতে পারবি না। আর গান তাহলে বলতে।
নিজে নিজে খাচ্ছে।
ফ্যানটা একটু অসভ্য।
হ্যাঁ, ঠিক আছে,
নিজে নিজে
কম খোলা বেশি টাইট হলে খুলবে। হয়েছিল সেই কুটিরটার গুরু পূজার উপলক্ষে আমরা সবাই মিলে এক জায়গায় জমা হয়েছি এবং সেই জমায়েতে আমাদের দাদা এসছেন এবং বিভিন্ন মানুষজন এসছেন।
বাস ঠিক আছে, ঠিক আছে, চলো।
এসে এই
না ঠিক আছে, চলো। ওই তো, ওই তো।
কুটিরটা উদ্বোধনের ক্ষেত্রে আজকে একটা ছোট্ট করে একটা কেক কাটা হচ্ছে।
আচ্ছা যাও।
সেখানে আমাদের সব দাদারা আছে, হ্যাঁ স্যার আছে আমাদের, হ্যাঁ হ্যাঁ, শান্তি কুটির, যে কুটিরের মাধ্যমে আমরা অনেক কিছু স্বপ্ন দেখছি, যে স্বপ্নতে আমাদের বয়স্ক দাদারা সম্মিত আছেন এবং তাতেই আমরা এই আনন্দের উপভোগ করি সবাই মিলে।
শান্তি কুটির, শান্তি কুটির আমাদের। সবাই মিলে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।
আসুন, জয় জয় জয়। আসুন, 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 আসুন।
ঠিক আছে, ঠিক আছে। না না না, ধরে থাকো, ধরে থাকো, শোনো।
হ্যালো, জয় গুরুদেব, জয়
একটু শুয়ে থাকো না।
বাস,
গুরুদেব,
জয়
জয় গুরুদেব।
জয় গুরুদেব।
না না না, এই যে কেক কাটা হচ্ছে, কেক।
ছোট ছোট করে সাইজ করে দিই।
শান্তি কুটিরের
হ্যালো,
বোবাই, বোবাই দাও আমাকে, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও।
কল্পনা।
বললাম না বাজছে।
মনুকে চলে আসো।
হ্যালো,
আর ভাইস প্রেসিডেন্ট কে? ভাইস প্রেসিডেন্ট এই ইয়ে পিন্টু, পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু।
আপনার ঠোঁটে লেগে আছে এখানে, ঠোঁটে লেগে আছে এখানে।
ডান দিকে জিভটা লাগান, ডান দিকে জিভ।
না, আমি দিই,
এবার আপনারা নিজে
অপর্ণা কই? অপর্ণা এসো, সবাইকে একটু দিয়ে দাও। ও তুমি খাও।
সবাইকে খাই দেন, বাস বাস।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের এদিকে চল।